ঠিক আছে, গুড মর্নিং। তো সময় এখন 5টা 7, আর আজকে হচ্ছে 15ই আগস্ট, আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে। সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা। সবাইকে প্রচুর প্রচুর সরি, কারণ অনেক দিন অনেক দিন আমি ভিডিও আপলোড করি না, অনেক প্রবলেমের ভিতর ছিলাম, যার জন্য আমি ইউটিউব থেকে বলতে গেলে কোয়াইট করে দিয়েছিলাম। But I will try my best. Fuel up করবো, সো ফিউল আপের ওখানে সবাই দাঁড়িয়ে আছে, সো এখানেই মিট আপ করার কথা সবার, ঠিক আছে। সো অনেক দিন পর সবার সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। একটু দোকান কাজ নিয়ে একটু বিজি ছিলাম। সো যারা যারা জানো না যে আমি কিসের দোকান দিয়েছি, সব বলে আমি একটা ওয়ালপেপারের দোকান দিয়েছি, বাট সেটার নাম হচ্ছে রয়্যাল স্টিকার। সো ওই যে সামনে সবাই রয়েছে, বাট তার আগে দাঁড়াও একটুখানি, একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া, আমি ফিউল আপটা করিনি, একটু দাঁড়া। একদিন পর গাড়ি বেশি, মানে আমি এক্সস্টিং হয়েছিলাম, বুঝলে তো, মানে বাইকটা হাতে পাচ্ছিলাম না, এরকম একটা পরিস্থিতি। গাইস জাস্ট এইভাবেই সবাই সুন্দরভাবে বাইক চালিয়ে যাক, আমার কোনো সমস্যা নেই, এই কোনো দুর্ঘটনা না হয়, খালি ভগবানকে এটুকুই ডাক। রে বাবা রে, ভুল হয়ে গেছে ভাই, বাবার ভুল হয়ে গেছে। ও কি করছে ভাই, ও কি করছে? Nice, crazy crazy. কোথায়
ওই জায়গাটা বাম্পার ভেঙে ও ঢুকে গেছে, পাল্টি খেয়ে ওখানে পড়েছে, আর গাড়িটা ওখানে ডিরেক্ট পড়েছে। ইট লাগবে, ইট লাগবে, ইট দিয়ে এটা করতে হবে।
এটা সোজা করলে, এটা সোজা করলে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে, আমি দেখে নিয়েছি, যাওয়া যাবে, যাওয়া যাবে।
ঠিক আছে।
সব খুলে ফেল। এটা চাপ করে দিবি, নিউট্রাল তার না হবে না স্টার্ট।
আরে বাড়া, এই যে এইখান থেকে বাড়া মাল খুলে গেছে, দেখেছিস? এই যে
না, এইমাত্র হচ্ছিল স্টার্ট, স্টার্ট হয়। আস্তে আস্তে পায়ের ব্রেক চালা, ওটা কিন্তু চাপ হবে না।
কি অবস্থা ভাই গাড়ির, শেট ম্যান। হ্যাঁ চ, কিচ্ছু হয়নি, চ।
1 hour later.
ও গাইস আর পাচ্ছি না, এত ক্রাউড, এত সাউন্ড, পুরো বাইকের মেলা। আমাদের এখনো রঞ্জু টঞ্জু ওরা অনেকেই আসেনি, জানি না ওরা কোথায় রয়েছে, ঠিক আছে। তো চলো দেখি আরও কেরামতি দেখি আমরা।
তাবাহি তাবাহি গাইস, তাবাহি। এক্সস্টিং হয়ে গেছি গাইস, এত সাউন্ড, এত সাউন্ড নিতে পারছি না সত্যি। আমাদের প্ল্যান হয়েছিল আগের দিন যাবো, একটুখানি খাওয়া দাওয়া করবো, বাট যা ভিড় আর যা এক্সস্টিং জায়গা হয়ে গেছে, মানে এত পরিমাণে এক্সস্টের আওয়াজ, এত লাউড, ঠিক আছে, মানে কি বলবো গাইস, মাথা ফাথা খারাপ করে দিয়েছে, মাথা যন্ত্রণা করছে লিটারালি, যার জন্য আমরা সবাই চলে আসলাম। চলো, ও বাবা সামনে বাচ্চারা, চলো বাচ্চাদের সাথে একটু হাত মিলিয়ে যাওয়া যাক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই এবার যাই।
15 minutes later.
Finally আমরা ধাবায় আসলাম। আর ভাল লাগছে না এই আওয়াজটা, আর ভাল লাগছে না, মাথা ব্যথা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমরা এই ধাবাটায় এসেছি খেতে, 28 টাকার 4টে কচুরি। এবার দেখি কেমন খেতে, খেয়ে তারপর তোমাদের রিভিউটাও দিচ্ছি। ফাইনালি চলে এসছে কচুরি, ঠিক আছে, এই যে এই 4টে কচুরি, 4টের দাম 28 টাকা উইথ তেজপাতা, ঠিক আছে, তো দিয়ে দিয়েছে। মোটামুটি দেখে তো ভালোই লাগছে, এবার জানি না খেতে কেমন কী হবে। আর এ পাশে এখন ওদের দেয়নি, আর ও পাশে ওরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মানে আজকে পুরো রেস্টুরেন্টে আমরাই খালি রয়েছি, ঠিক আছে। এপাশে ভাইও ভিডিও করছে, এপাশে আমিও ভিডিও করছি, এপাশে ও ভিডিও করছে, সব ব্লগার ইউটিউবার। দেখ দেখ দেখ,
Fazil.
কোনো সাধারণ কচুরি নয় না, এটা ক্যারান মালার কচুরি, মেলা টেস্টি,
তুমি একটু খেয়ে দেখো
মেলা টেস্টি।
ভাই, একটু খেয়ে দেখো, কি করে জানে একটু খেয়ে দেখাও না।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমার সাথে কথা বলছি, ওকে? সো গাইস ফাইনালি আমরা অর্ডার করে দিয়েছি ল্যাংচা। এই দেখতে পাচ্ছ ল্যাংচা, কালা কালা লম্বা লম্বা ল্যাংচা। মানে ল্যাংচা আসতে পারিনি, সবার ফোন অন হয়ে গেছে। মানে ল্যাংচাটা আসতে পারলো না, বলতে পারিনি, বলা শেষ হয়নি, ল্যাংচা এসছে। হ্যাঁ, সবাই ফোন বের করে ফটো ভিডিও শুরু হয়ে গেছে। সত্যি করে ল্যাংচা ফেমাস সেটা আমি জানতাম না। দেখি এবার ল্যাংচাটা কেমন, ঠিক আছে। হাফ আমার হাফ ভাইয়ের, ফার্স্টে ভাই।
কত ভালোবাসা এদের মধ্যে।
রসায় ভরা যৌবন। দারুণ গাইস, দারুণ। না গাইস সত্যি দারুণ, ভালো চল। কেমন কেমন, মার মার মার। চল ভাই, খুদা হাফিজ, জয় ল্যাংচার জয়। সো গাইস ফাইনালি সবার খাওয়া দাওয়া is done, ঠিক আছে। আর বাড়ির জন্য একটু ল্যাংচা আর একটুখানি সীতাভোগ নিয়ে নিয়েছি, ঠিক আছে, কারণ এখানকার ল্যাংচাটা সত্যি গাইস খুবই সুন্দর। আর এই যে গাইস সবাই রয়েছে এখানে, ঠিক আছে, দাঁড়িয়ে। তখন আমরা সব বেরিয়ে যাবো, বেরিয়ে এবার ডাইরেক্ট সোজা বাড়ি যাবো। সো চলো যাওয়া যাক। বাই যাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।